এই ইবাদত শুধুমাত্র পুরুষ করেই জান্নাত কামাই অর্জন করবে আর মহিলারা বাদ পড়ে যাবে এরকম না। আল্লাহ তাআলা মহিলাদের ব্যাপারেও আয়াত নাজিল করেছেন। অধিকাংশ কোরআনের আয়াত আমাদের মা বোনেরা যেহেতু স্বামীর অধীনে থাকে, বাবার অধীনে থাকে, এই জন্য অধিকাংশ কোরআনের আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা এভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হো ঈমানদারেরা, ঈমানের দৌলত যারা গ্রহণ করেছো, ঈমানদার পুরুষেরা। অধিকাংশ জায়গায় আল্লাহ তাআলা এভাবে সম্বোধন করেছেন। মহিলারা মৃদু স্বরে আল্লাহ রাসূলের কাছে বিচার দেয়, অভিযোগ করে, নালিশ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শুধুমাত্র পুরুষের জন্যই আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, আমাদের ব্যাপারে তেমন কোনো আয়াত দেখি না। আল্লাহ তাআলা কি আমাদেরকে ভালোবাসেন না? আমরা কি আল্লাহর বান্দি নই? আল্লাহ তাআলা মহিলাদের, মা বোনদের হৃদয়ের চাহনিটাকে আল্লাহ তাআলা কোরআনে বাস্তবতা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। মান আমিলা সালিহান, পুরুষ হোক মহিলা হোক, যারা নেক আমল করবে, মিন যাকারিন আও উনসা, পুরুষ হোক মহিলা হোক, ওয়া হুয়া মুমিনুন, ঈমানদার অবস্থায়, ঈমান অবস্থায় যারা পুরুষ হোক মহিলা হোক, যারাই নেক আমল করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জিন্দেগিতে আমি তাদেরকে উত্তম হায়াতের ব্যবস্থা করে দেব। উত্তম হায়াত কি? বিভিন্ন ব্যাখ্যা আছে। আল্লাহ তাআলা এই যে উত্তম হায়াতের কথা অন্য আয়াতে বলে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। উত্তম জিন্দেগি কি, উত্তম বিষয়বস্তু কি? আল্লাহ তাআলা বলে দিলেন, দুনিয়ার মধ্যে যা কিছু কল্যাণকর হয়, ভালো হয়, সেগুলো তোমরা গ্রহণ করো। ফিদ দুনিয়া হাসানা, এর মধ্যে রয়েছে সর্বোত্তম একজন নেককার স্ত্রী। বাইরে থেকে আসলে পুরুষের হৃদয়টাকে যে জুড়িয়ে দেয়, দুনিয়ার ঝাঁকি ঝামেলা পোহানোর কারণে মানুষ যখন, পুরুষ মানুষেরা যখন ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে যখন বাড়ি ফেরে, ওই রমণীটা, ওই স্ত্রী, ওই মা বোন যখন সান্ত্বনার বাণী দিয়ে দেয়, মিষ্টি ভাষায় কথা বলে, আল্লাহ এবং আল্লাহর রসুল খুশি হয়ে যায়। এটাও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এটাও ফিদ দুনিয়া হাসানা এর অন্তর্ভুক্ত। নেক সন্তান, সন্তানেরা সব ভালো কথা করে, ভালো কথা বলে, ভালো আমল করে, মা বাবার বাধ্যগত সন্তান, পরিবার পরিজনের অনুগত সন্তান, এটাও ফিদ দুনিয়া হাসানা। আমার যারা অধীনস্থ আছে সকলেই আমার কথা মান্য করে, এটাও ফিল আখিরাতি হাসানা। মানুষের যখন মৃত্যু ঘনিয়ে আসে, প্রাণ বায়ুটা যখন উড়ে বের হয়ে যাওয়ার উপক্রম হয়, ওই সময় ফিদ দুনিয়া হাসানা হচ্ছে ঈমানের সাথে মৃত্যুবরণ হয়ে যাওয়া। ফিদ দুনিয়া হাসানা, যত ধরনের কল্যাণকর আছে। অফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা শুরু হয় হযরত আজরাইল আলাইহিস সালাম যখন রূহ বের করে নেওয়ার জন্য চলে আসে, ওই সময় ঈমানের সাথে মৃত্যুবরণ হয়ে যাওয়া, এটা হচ্ছে ফিল আখিরাতি হাসানা। মুনকার নাকিরের সঠিক জবাব দেওয়া, যথাযথভাবে উত্তর দেওয়া, এটা হচ্ছে ফিল আখিরাতি হাসানা। আমলনামা ডান হাতে আসবে, এটাও আফিল আখিরাতি হাসানা। বিজলির আকারে আমলটা নিয়ে পুলের উপর দিয়ে বিজলির গতিতে দৌড়িয়ে চলে যাবে, এটাও আফিল আখিরাতি হাসানা। এরপরে সর্বশেষ যেটা, আল্লাহ তাআলার জান্নাত। মানুষ যত আমল করে সর্বপ্রথম লক্ষ্যবস্তু হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলার সন্তুষ্টির অন্যতম একটা কারণ হলো জান্নাত। এই জান্নাতে যখন প্রবেশ করবে, এটা ওয়াফিল আখিরাতি হাসানা। চূড়ান্ত পর্যায়ের, একেবারে চূড়ান্ত পর্যায়ের আফিল আখিরাতি হাসানা হচ্ছে আল্লাহ তাআলার দিদার, আল্লাহ তাআলার দর্শন, আল্লাহ তাআলার দেখা পাওয়া। জান্নাতের মধ্যে জান্নাতীরা বসবাস করতে থাকবে, কিন্তু মনে একটা চাওয়া মনে হয় যেন পূরণ হয় নাই, কি যেন সেই চাহনিটা মনে কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। আল্লাহ তাআলা জান্নাতি পুরুষ হোক মহিলা হোক, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা সেই আশা সেই অভিলাষ পূরণ করবেন। সর্বশ্রেষ্ঠ ফিল আখিরাতি হাসানা হচ্ছে আল্লাহ তাআলার দিদার, আল্লাহর দর্শন।
তো আল্লাহ তাআলা এই পুরুষ হোক মহিলা হোক, অফিল আখিরাতের হাসানা আর গেলাম না, আল্লাহ তাআলা বলে দিলেন মা বোনদের আকাঙ্ক্ষা, মনের চাহনা এটা বাস্তবায়ন করার জন্য তারাও যে একেবারে খালি মাঠে পড়ে থাকবে না, তারাও যে জান্নাতের উত্তরাধিকারী হবে, এই কথা আল্লাহ তাআলা বলে দিলেন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পুরুষ হোক মহিলা হোক, যারাই নেক আমল করবে, ধনী নির্ধন চিনি না, চেহারা সুন্দর হোক আর কুৎসিত হোক, বংশ নিচু বংশের হোক উঁচু বংশের হোক, শ্বেতাঙ্গ হোক কৃষ্ণাঙ্গ হোক, যে কোনো বংশের হোক না কেন, শুধুমাত্র শর্ত হলো আল্লাহ তাআলার নেক আমল করা, আখিরাত মুখে আমল যারা করবে আল্লাহ তাআলা ওখানে হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা জিন্দেগীর মধ্যে বরকত দিয়ে দেবেন, জীবনের মধ্যে বরকত দিয়ে দিবেন, জীবন উপকরণের মধ্যে বরকত দিয়ে দিবেন। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। অবশ্য অবশ্যই আমি তাদেরকে পুরস্কৃত করব বিআহসানি মা কানু ইয়ামালুন, তারা যে কল্যাণকর কাজ করেছে। দুনিয়ার বুকে পুরুষ হোক মহিলা হোক, যারাই কল্যাণকর কাজ করবে, আখিরাতমুখী কাজ করবে, আল্লাহ তাআলা দুটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন যে তারা দুনিয়ার বুকে থাকবে, উত্তম হায়াত নিয়ে তারা থাকবে। উত্তম হায়াত বলতে কি 500 বছর বাঁচবেন? 500 বছর বাঁচার সুযোগ নাই। আমার মনে হয় 130 বছরের মানুষ মনে হয় পৃথিবীতে নাই জানা মতে। তো আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে যারাই নেক আমল করবে তাদেরকে আল্লাহ তাআলা উত্তম বিনিময় দিবেন নেক আমল করার কারণে। এই দুনিয়ার অংশীদার যেহেতু দু ধরনের মানুষ, পুরুষ এবং মহিলা। পুরুষেরা যেমনি ভাবে জ্ঞান বিজ্ঞানে সব দিক দিয়ে অগ্রণী ভূমিকা পালন করছে, ইসলামের শুরু যুগেও যদি আমরা দেখি মহিলা সাহাবিয়ারা তারাও কিন্তু কোনো অংশে পিছিয়ে নয়, তারাও কিন্তু সর্বাগ্রে। আমার সাথে বলেন দেখি, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন কোন নারী?
কিতাবে পাওয়া যায়, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের ডাকে সর্বপ্রথম যিনি ঈমান এনেছিলেন তিনি ছিলেন একজন মহিলা, তিনি ছিলেন একজন রমণী। এই জন্য মা বোনেরা কখনো ভগ্ন হৃদয় হবেন না। ইসলামের সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করেছেন এই মা বোনেরা। আল্লাহ রসুল বলেন, খাদিজা আমার সহধর্মিণী খাদিজা এবং হযরতে আবু বকরের সম্পদ ইসলামের যতটা কাজে লেগেছে অতটা অন্য কারো সম্পদ আমার ইসলামে কাজে লাগে নাই। ইসলামের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন মহিলা সাহাবিয়ারা। এর পরিপ্রেক্ষিতে দেখা যায় বড় বড় মুহাদ্দিস সাহাবায়ে কেরাম যারা হাজার হাজার হাদিস বর্ণনা করেছেন, তাদের মধ্য থেকে মহিলা সাহাবিয়া যারা, তারাও কিন্তু পিছিয়ে নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিচক্ষণ, একেবারে চৌকান্না একজন রমণী ছিলেন। বড় বড় সাহাবায়ে কেরাম যেখানে আটকে যেতেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আধা জাহানের খলিফা হওয়া সত্ত্বেও যখন তিনি রাষ্ট্র পরিচালনা করার কারণে অনেক সময় আটকে যেতেন, মাসলা বুঝে আসতো না, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরণাপন্ন হতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমযুগের সর্বোচ্চ শিক্ষিত মহিলা ছিলেন, শিক্ষিত নারী ছিলেন। এজন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বড় বড় সাহাবায়ে কেরাম যখন মাসলা মাসালায় আটকে যেতেন, যখন সামনে কিছু দেখতে পেতেন না, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরণাপন্ন হতেন। সাথে সাথে আল্লাহর রাসূলের যে শিক্ষা, আল্লাহর রাসূল থেকে যে শিক্ষা তিনি শিখেছিলেন, অনেক বিচক্ষণ, অনেক ব্রেনি ব্রিলিয়ান্ট ছিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, আজকেও দেখলাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 2210 খানা হাদিস বর্ণনা করেছেন। মনে রাখার জন্য 22-10, কত? 22-10, অর্থাৎ 2210 খানা হাদিস বর্ণনা করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। মহিলাদের শিক্ষার ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল গুরুত্ব দিয়েছেন। এই জন্যই তো আমরা দেখতে পাই হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আরো আম্মাজান যারা ছিলেন উম্মে হাবিবা, এছাড়াও আরো যারা ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বড় বড় মুহাদ্দিসা, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীয়া আল্লাহ রাসূলের থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। এই জন্য আমরা যদি শুধুমাত্র যারা পুরুষ আছে তারাই যদি ধর্ম শিক্ষা করি, তাহলে আর একটা অংশ, বর্তমান পৃথিবীতে পুরুষের সংখ্যা বেশি নাকি মহিলার সংখ্যা? মহিলাদের সংখ্যা বেশি। একজন করে পুরুষ, তিনজন করে নারী ভাগে পায়। বর্তমান সমীক্ষায় তিনজন করে নারী ভাগে পায়। এই বড় একটা অংশ, তারা কি ধর্মীয় শিক্ষা গ্রহণ করবে না? অবশ্যই করবে। আল্লাহ রসুল থেকে যেমনি ভাবে শিক্ষা গ্রহণ করেছিলেন, তারাও যেহেতু আমাদের একটা অংশ দুনিয়ার একটা অংশ পুরুষ আর একটা অংশ মহিলা। পুরুষেরা যেমনি ভাবে জেনারেল শিক্ষিত হয়ে বড় বড় ডিগ্রি অর্জন করছে, পুরুষেরা যেমনি ভাবে হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির বড় বড় ডিগ্রি অর্জন করে আপনাদের সামনে সুন্দর আঙ্গিকে কথাগুলো তুলে ধরছে, আমাদের মা বোনেরা তাদের তো শিক্ষার দরকার আছে। এই শিক্ষার জন্য মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? কথা বলেন। মহিলা মাদ্রাসার দরকার অবশ্য অবশ্যই আছে। তাহলে আমাদের সন্তানেরা শিখবে কোত্থেকে? দুনিয়ার বুকে উত্তম পাঠশালা, সর্বপ্রথম পাঠশালা, শিক্ষালয় হচ্ছেন মা। মা যদি ভালো হয় তাহলে সন্তান অবশ্যই ভালো হবে। এই জন্য আমরা যদি বর্তমান প্রজন্মকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমাদের সন্তানেরা নেশাগ্রস্ত হবে না, আমাদের সন্তানেরা ইফটিজার হবে না, আমাদের সন্তানেরা মা বাবার অবাধ্যগত সন্তান হবে না, সন্তানের হাতে মা বাবা খুন হবে না, সন্তানের হাতে মা বাবা এরা কখনো লাঞ্ছিত হবে না। নামাজ পড়ার জন্য আপনাকে তাগিদ করতে হবে না, শুধুমাত্র ধর্মীয় শিক্ষাটা দেন। আদর্শ মা যদি আমরা গঠন করতে পারি, একজন বলেছিলেন, আমাকে আদর্শ মা দাও, শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত প্রজন্ম উপহার দেব। আমি বলি, আমাদেরকে একজন ধর্মীয় শিক্ষায় শিক্ষিত মা দাও, আমরা আদর্শ সমাজ উপহার দেব। আল্লাহ রসুল বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার মধ্যে যত কিছু ভোগ বিলাসের আছে, আরাম আয়েশের আছে, এর মধ্য থেকে সবচাইতে উত্তম বস্তু হচ্ছে আল মারআতুস সালিহা, নেক একজন বিবি, নেক একজন স্ত্রী, যার দিকে তাকালে চেহারাটা সুন্দর হয়ে যায়, সব দুঃখ, সব বেদনা মলিন হয়ে যায়, ম্লান হয়ে যায়, অন্তরে শান্তি প্রশান্তি আসে। আসুন আমরা এই যে আমাদের মারকাজুল হুদা হযরত রাবিয়া বসরি রহমতুল্লাহি আলাইহি, এখানে মহিলা মাদ্রাসা আমাদের পাশেই প্রতিষ্ঠা করা হয়েছে, এখানে বিভিন্নভাবে আমরা শরিক থাকব। সর্বপ্রথম হলো আমাদের যারা বাচ্চা কাচ্চা আছে, মেয়ে বাচ্চা যারা আছে, তাদেরকে আমরা এখানে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করব এবং বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা এই মাদ্রাসার সাথে জড়িত থাকব। তাহলে কি হবে? দুনিয়ার বুকেও কল্যাণ, আখিরাতেও কল্যাণ। দুনিয়ার বুকে সর্বরকম ভালাই আমাদের জন্য আসবে যখন এই মাদ্রাসাগুলোতে 24 ঘন্টার 13 থেকে 14 ঘন্টা সবসময় কোরআন তেলাওয়াত করা হয়। যেইখানে কোরআন তেলাওয়াত করা হয়, সেখানে বরকত আর রহমত অবিরত নাজিল হতে থাকে। এখন কথা হলো, বরকত কি শুধু ওই মাদ্রাসার উপরেই হবে, নাকি এলাকার উপরেও হবে? এলাকার উপরেও হবে। এই জন্য মাদ্রাসার যত প্রয়োজন, এই ব্যাপারে আমরা লক্ষ্য রাখব। আমরা আমাদের ছেলে, আমাদের মেয়ে বাচ্চাদেরকে এখানে ভর্তি করাবো এবং যত ধরনের পরামর্শ দেওয়া যায় এই প্রতিষ্ঠানকে, মহিলা মাদ্রাসাগুলোকে কিভাবে আরও উন্নয়ন করা যায়, আমাদের আগামী প্রজন্ম, মহিলা প্রজন্ম যাতে করে ভালো শিক্ষিত হয়ে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ অর্জন করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।